জানো তো, আমার অনেক দিনের শখ ছিল একটা গেট রেডি শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু লজ্জায় করছিলাম না, কারণ আমি তো কোনো makeup আর্টিস্ট না, makeup ঠিকঠাক জানিও না। তবুও সাহস করে আজকে এই ভিডিওটা শ্যুট করছি, জানি না আপলোড করব কিনা। তো সবার প্রথমে দেখো আমি শাড়িটা পরে নিলাম, তারপর হচ্ছে প্রাইমার দিয়ে নিলাম, তারপর হচ্ছে ফিটমি ফাউন্ডেশনটা দিচ্ছি, আমার শেড হচ্ছে একশো আঠাশ। এবার হচ্ছে বিউটি ব্লেন্ডার দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিলাম। তারপর হচ্ছে ল্যাকমি ফেস পাউডারটা আমি দিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে makeup সম্বন্ধে আমার খুব একটা নলেজ নেই, তবে makeup শেখার আমার প্রচণ্ড ইচ্ছা আছে। মেয়ে একটু বড় হলে অন্তত নিজের সাজ নিজের জন্য আমি makeup কিন্তু শিখবই। তো দেখো আইব্রোটাও সেট করে মানে সেট করে নিলাম। এবার হচ্ছে একটু কন্ট্রোল করে নিব। জাস্ট এগুলো আমার ভাই বউ করে দিয়েছিল কালকে, একটু আমার বোন এর আগে আমাকে makeup করে এগুলো করে দিয়েছিল, ওদের দেখে একটুখানি শিখে নিজে নিজে ট্রাই করছি, জানি না কেমন হবে। কালকে তো আমার ভাই বউই আমাকে সাজিয়ে দিয়েছিল, আজকে ও একটু ব্যস্ত আছে জন্য ভাবলাম নিজে নিজেই সাজছি যখন তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো শাড়ির ম্যাচিং অনুযায়ী আমি হচ্ছে আই শ্যাডো করে নিলাম, আর এবার হচ্ছে কাজলটা পরে নিচ্ছি। তো কাজল পরতে আমার ভীষণ ভালো লাগে। তার সঙ্গে আরও একটা জিনিস, সেটা হচ্ছে মাস্কারা। আইলাইনার খুব একটা পরি না, যেহেতু বিয়ে বাড়িতে যাচ্ছে তাই ভাবলাম একটুখানি পরে নিই। এরপর পরছি হচ্ছে একটা নিউড শেডের লিপস্টিক, যেটা দেখতে খুব একটা ভালো লাগছিল না, তো একটা রেড কালারের লিপস্টিক দিয়ে কম্বিনেশন করে নিলাম, বেশ ভালো লাগছে। তো দেখো আমাকে কেমন লাগছে, হেয়ারটা কিন্তু ছেড়েই দিয়েছি আর একটুখানি ক্রিম্পিং করে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।